পাকিস্তানের ইসলামাবাদ উত্তাল, নিহত ৭। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ পিটিআই ডাকা সমাবেশ ঘিরে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ডি চকে পৌঁছানোর পথে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ৭ জন নিহত হয়েছেন। ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধান ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে এই সমাবেশ আয়োজন করে পিটিআই। দলটির নেতা কর্মীরা রাজধানীর দিকে অগ্রসর হতে থাকলে নিরাপত্তা বাহিনী বাধা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইসলামাবাদ সেনা মোতায়েন করা হয়। বিক্ষোভের অংশ হিসাবে দেশের বিভিন্ন এলাকা থেকে গত রোববার গাড়িবহর নিয়ে ইসলামাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে পিটিআই নেতাকর্মীরা। ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও এই বহরে অংশ নিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন, ইমরান খান মুক্ত না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না। সরকার বিক্ষোভ ঠেকাতে পথে পথে নিরাপত্তা জোরদার করে। বিভিন্ন স্থানে পিটিআই নেতাকর্মীদের বাধা দেওয়া হয়। বাধা অতিক্রম করে তারা ডি চকের দিকে এগিয়ে গেলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ডি চকে পিটিআই কর্মীরা প্রতিবন্ধকতা হিসাবে বসানো কন্টেইনার বেয়ে উপরে ওঠার চেষ্টা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতেও দেখা যায়, কন্টেইনারের উপরে অবস্থান নেওয়া সেনা সদস্যদের সঙ্গে করমর্দন করছেন বিক্ষোভকারীরা। ইসলামাবাদের পরিস্থিতি এখন উত্তপ্ত। দেশটির ভবিষ্যৎ রাজনীতিতে এই বিক্ষোভের কী প্রভাব পড়বে তা দেখার অপেক্ষায় রয়েছে সবাই। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।